আরে কি বলবো দুঃখের কথা, আপনার ভোটে এমপি হওয়ার পরে নেতাজি রাতের অন্ধকারে মধুর বোতল নিয়ে আর নারী নিয়ে শুয়ে থাকে। কারে ভোট দাও? আল্লাহর দরবারে তোমাকে আসামি হয়ে দাঁড়াতে হবে। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। ঠিক কিনা বলো? রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, গোলাম, আমার সাথে কেমনে তুমি নাফরমানি করো? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ও বান্দা, তুমি আমার সাথে কেমনে নাফরমানি করো? অথচ তুমি ছিলে মরা, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমাকে আমি আল্লাহ জীবন দান করেছি, অস্তিত্ব দান করেছি। আবার তুমি একদিন মারা যাবা, তোমার মরতেই হবে, কবরে যাইতেই হবে। কবর ছাড়া আমাদের কোনো পথ আছে? আবার তুমি কবরে আসবা, একদিন তোমাকে মরতে হবে। ওই কবর থেকে মনে রেখো, আমি আল্লাহ তোমার বাবা এবং তোমার মায়ের মিলনের মাধ্যমে আখরুজু মিন বাইনি সুলবি ওয়া তারাইব। আমার আল্লাহ ডাক দেয় কয়, গোলাম, তোমার মায়ের বক্ষ পাঁজরের ভিতর থেকে তোমাকে আল্লাহ বের করেছেন, আর তোমার বাবার পৃষ্ঠদেশের ভিতর থেকে আল্লাহ বের করেছেন। যেই আল্লাহ সামান্য এক ফোঁটা নাপাক পানি থেকে তোমার এত বড় একটা সাড়ে তিন হাত বডি দান করতে পারে, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কবরের ভিতরে পচা গলা হাড্ডি মাংস চামড়ার ভিতর থেকে আল্লাহ আবার একটা সুন্দর জীবন্ত মানুষ বানাইতে পারবে কি পারবে না? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি থেকে জন্ম তোমার, মাটিতে মরণ। মাটি থেকে জন্ম তোমার, মাটিতে মরণ। মনে রেখো ওই মাটিতে আবার ফিরতে হবে। ও বান্দা রাখি ও স্মরণ। ঠিক আছে বলেন? ধনী হও, গরিব হও, রাজা হও, প্রজা হও, সাদা হও আর কালো হও, সুস্থ হও অসুস্থ হও, মৃত্যুর স্বাদ নিতে হবে। এখান থেকে বাঁচার কোনো লাইন আছে নাকি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই জন্য আল্লাহ পাক বলে, বান্দা আমার সূর্যের আলো গ্রহণ করো, চাঁদের আলো গ্রহণ করো, আসমান থেকে আমি আল্লাহ বৃষ্টি নামাই, সেই বৃষ্টির পানি তুমি গ্রহণ করো, তোমার জন্য নদী খাল বিল এগুলো তোমার জন্য সৃষ্টি করে দিলাম, আমি তোমার জন্য পাহাড় জেবাল সৃষ্টি করলাম। আল্লাহ পাক বলে তোমাকে জীবন দান করলাম এবং তোমার সুন্দর দুইটা ঠোঁট দান করলাম, সুন্দর একটা জিহ্বা দান করলাম, সুন্দর দুইটা চক্ষু দান করলাম, সুন্দর দুইটা হাত দান করলাম, পা দান করলাম। যা কিছু আমি দিয়েছি সব তুমি গ্রহণ করেছো, সব তোমার উপকার হয়। আমি আল্লাহ তোমার উপকারের জন্য সব চাইতে দামি জিনিস দিয়েছি, তার নাম আল কোরআন। ঠিক কিনা বলো? এই জন্য তুমি কেন কোরআন গ্রহণ করো না? ও বাংলাদেশের মুসলমান, ও কিশোরগঞ্জের মুসলমান গো, এই কোরআন যদি আমি গ্রহণ করে নিতাম, আজকে কোরআন যদি শুধু মসজিদ আর মাদ্রাসায় বন্ধ করে না রাখতাম, যদি আমরা আবদ্ধ না করে সারা বাংলাদেশের সারা পৃথিবীর ভিতরে যদি কোরআন ছড়িয়ে ছিটিয়ে পড়তো, আমার রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, আমার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত, আমার বাড়ি ঘর থেকে শুরু করে বাজার ঘাট পর্যন্ত, ব্যবসার ভিতরে পর্যন্ত, অর্থনৈতিক সমাজনৈতিক প্রত্যেকটা জায়গায় ক্ষেত্রে যদি আমি কোরআনের রাজ কায়েম করতে পারতাম, ঘরে ঘরে শান্তি দিতেন কে? ও মুসলমান, ভয় করবেন না, আওয়ামী লীগ বিএনপির ভাইরা, জামাত চরমোনাই যে যে দল করেন না কেন, এই কোরআন শুধু হুজুরদের নয়, আমার আল্লাহ কোরআন দান করেছেন সারা পৃথিবীর সবার জন্য। ঠিক কিনা বলো? শুধু মুসলমানের জন্য কোরআন শান্তি দিবে তা নয়, শুধু আল্লাহ ইমানদারের জন্য কোরআন শান্তি দিবে তা নয়। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, গোলাম রে, এই কোরআন যদি তুমি গ্রহণ করে নাও, শুধু মুসলমানই শান্তি পাবে তা নয়, হিন্দু শান্তি পাবে, বৌদ্ধ শান্তি পাবে, খ্রিস্টান শান্তি পাবে, সারা পৃথিবীর সমস্ত মানুষকেই শান্তি দিবে আল্লাহর কোরআন। জোরে বলেন ঠিক কিনা? ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। ও সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিন জাতি ও মানব জাতি শোনো, আমার বিধান যদি তোমার পছন্দ না হয় আমার জমিন ছেড়ে বের হয়ে যাও। ঠিক কিনা জোরে কন? এই জন্য বিধান দেওয়ার মালিককে আমার আল্লাহর কোরআন বলছে মদ হারাম, আর আমার দেশের সংবিধান বলতেছে, সংসদ ভবন থেকে আইন পাশ করতেছে, যাদের লাইসেন্স আছে তাদের জন্য মদ হালাল।
মদ হালাল কারা বলতেছে? এমপি মন্ত্রীরা। মদ হারাম করছে কে? সবাই বলেন, আল্লাহ মদ হারাম করছে। কোন এমপি মন্ত্রীর বাপের ক্ষমতা আছে হালাল করবে? কিন্তু হালাল তো করে দিছে। সেদিন দেখলাম একটা মেয়ে যুবতী মানুষ ধরা পড়ছে পুলিশের জালে, মদের বোতল সহ ইয়াবা পাইছে অনেকগুলো, গাড়ি আটকায় দিছে রে বন্ধু। এই যুবতী মেয়ে প্রশাসনের লোকের সাথে তর্ক করে, ডাক দিয়ে বলতেছে, আমারে আটকাইছো কেন? আমি মদ খাই, আমার মদ খাওয়ার লাইসেন্স আছে। আরে কি বলবো দুঃখের কথা, আপনার ভোটে এমপি হওয়ার পরে নেতাজি রাতের অন্ধকারে মদের বোতল নিয়ে আর নারী নিয়ে শুয়ে থাকে। কারে ভোট দাও? আল্লাহর দরবারে তোমাকে আসামি হয়ে দাঁড়াতে হবে। আমি একটা কথা মন গড়া যদি বলি, ফরিদপুর থেকে আসছি, মন গড়া কথা বলে এখান থেকে যাইতে পারবো। কোরআন ছাড়া যদি কথা বলি আমার জিহ্বা টেনে ছিঁড়বেন, আমি বাধা দিব না, কিন্তু কোরআনের কথা যদি বলি আপনাকে মানতেই হবে। রাজি আছেন? আল্লাহর কোরআন বলে, মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আমার আল্লাহর কোরআন বলতেছে, শোনো, যে ব্যক্তি কল্যাণের পথ দেখায়, কল্যাণের পক্ষে থাকে, ভালোর পক্ষে থাকে, এই ভালোর পক্ষে থাকার কারণে ভালো কাজ যে করবে তাকে একটু সহযোগিতা, একটু সাপোর্ট দেওয়ার কারণে ভালো কাজ করনেওয়ালা ব্যক্তি যতটুকু নেকি পাবে, আপনি সমর্থন দেওয়ার কারণে আল্লাহ আপনাকে ততটুকু নেকি দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আবার অমাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা, মনে রাখবা মুসলমান, পক্ষান্তরে যে ব্যক্তি খারাপ কাজ করে, ওই খারাপ কাজ করনেওয়ালাকে যারা সহযোগিতা করে, সমর্থন করে, তারা খারাপ কাজ করে যতটুকুন পাপ অর্জন করলো, তোমাদেরকে সমর্থন করার কারণে ততটুকুন গুনাহ তোমাদের আমলনামায় দিয়ে দিবেন কে? এই জন্য মনে রাখবেন, আমরা ভালোর পক্ষে থাকবো, রাজি আছি না নয়?